আমার বৌদি মঙ্গলবার সকালে 11টার সময় আমরা ঘরো কেউ আসলাম না। সে সময় মানে ছোটো মেয়ের, তার মেয়ের, আমার ভতিজিরে মানে মেয়ের ছাড়িয়া তাইন ঘরের ভিতরে বন্ধ করিয়া মেয়েরে আর তাইন বাইরে গেছেন গিয়া।
3 বছরের শিশুকন্যাকে ঘরে বন্ধ করে রেখে রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ। 4 দিন ধরে নিখোঁজ ওই গৃহবধূর সন্ধানে মাথার ঘাম পায়ে ফেলছেন স্বামী সহ তার বাবার বাড়ির লোকজন। পুলিশ ঘটনার তদন্তে নামলেও গৃহবধূ রহস্যজনক নিখোঁজের কোনো কুল কিনারা করতে পারেনি এখনো। ফলে ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নিভিয়া এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, নিভিয়া বাজার সংলগ্ন ক্যাকড়াগুল চা বাগানে গৃহবধূ শান্তিমণি বিন মঙ্গলবার সকালে তার 3 বছরের শিশুকন্যাকে ঘরে বন্ধ করে রেখে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। গৃহবধূর কোনো খোঁজ না পেয়ে নিভিয়া পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত একটি এফআইআর দাখিল করেছেন ওনার স্বামী রতনলাল বিন। তবে পরকীয়া সন্দেহ নাকচ করে দিয়েছেন খোদ তার স্বামী। পারিবারিক কলহের জেরে ঘর ছেড়ে ওই গৃহবধূ কোথাও পালিয়ে যাওয়ার আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয়রা। অবশ্য গৃহবধূর বাবার বাড়ির লোকদের অভিযোগ, শ্বশুর বাড়ির লোকজনের ষড়যন্ত্রের শিকার হয়েছে তাদের মেয়ে। পারিবারিক কলহের জেরে 3 বছরের ফুটফুটে কন্যা সন্তানকে ছেড়ে এভাবে ওই গৃহবধূর নিখোঁজ হওয়াকে সহজে মেনে নিতে পারছে না পুলিশ। ফলে সব সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে তদন্ত চলছে বলে জানান নিভিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজপ্রতাপ সিংহ। শীঘ্রই এই নিখোঁজ রহস্যের উন্মোচন হবে বলে আশাবাদী পুলিশ। এদিকে কেউ কোথাও সেই গৃহবধূর সন্ধান পেলে নিকটবর্তী পুলিশ স্টেশনে অবগত করার জন্য রাতাবাড়ি পুলিশ এবং পরিবারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এ নিয়ে দেখুন আমাদের প্রতিনিধি মনোজ মোহন্তির প্রস্তুত করা বিশেষ প্রতিবেদন।
3 বছরের এক কন্যা শিশুকে ঘরে রেখে নিরুদ্দেশ হয়েছে এক গৃহবধূ। রাতাবাড়ি কেন্দ্রের নিভিয়া পুলিশ ফাঁড়ির সংলগ্ন কেকড়াগোল চা বাগান থেকে গত 3 দিন আগে এক গৃহবধূর নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য বিরাজ করছে এলাকায়। ওই পরিবারের যারা সদস্যরা রয়েছেন, স্বামীর পক্ষের এবং তার মেয়েটি যে নিরুদ্দেশ হয়েছে তার মা বাবার পক্ষের, উভয়রা কিন্তু নিভিয়া পুলিশ ফাঁড়িতে এসে পুলিশে অভিযোগ জানিয়েছেন। পুলিশ তদন্ত আরম্ভ করেছে। এই মুহূর্তে উভয় পক্ষেরই সদস্যরা রয়েছেন, আমি তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব। কি হয়েছে? কিভাবে তোমার কি বৌদি নাকি?
আমার বৌদি।
কিভাবে কি হয়েছে একটু বলো তো দেখি।
আমার বৌদি মঙ্গলবার সকালে 11টার সময়, 11টার সময় আমরা ঘরো কেউ আসলাম না। সে সময় মানে ছোটো মেয়ের, তার মেয়ের, আমার ভতিজিরে মানে মেয়ের ছাড়িয়া তাইন ঘরের ভিতরে বন্ধ করিয়া মেয়েরে আর তাইন বাইরে গেছেন গিয়া। আর আমার বাইয়ে মানে কাজও আসলো, হে খবর পাইয়া হে গেছে পিছে পিছে তার। এরপরে গিয়া তারে আনার চেষ্টা করছে, কিন্তু তাই আইসন না। এরপরে বাইয়ে মানে তার মানে বেকার অবস্থাত আসলো, হে কাজও আসলো, তার শরীর খারাপ আছিল পুরা। হে কাপড় চেঞ্জ করার সময় বাড়িত গেছে কাপড় চেঞ্জ করার লাগি। আবার এরপরে আইয়া সাইকেল লইয়া যখন আইছে গরো নিবিয়া, তে নিবিয়া তাইয়া আস্তা গাড়িত খুঁজাই তুকাইছে, এরপরে হে পাইছে না। না পাওয়ার কারণে হে আবার বাড়িত গেছে। বাড়িত গিয়া বাবারে আবার হে পাঠাইছে তাই শ্বশুর বাড়িতে মেয়ের গরো, আমার বৌদির গরো। এরপরে তাই গিয়া তাই মার লগে মাতছেন, তো তাই মায়ের কইছেন যে না, আমার বউ, আমার মেয়ে আইছে না গরো। তার বাবারে তারা ভিতরে গরো যাইতে দিছে না, গরো থেকে মানে দূরেই রাখিয়া এরপরে তাই আই গেছেন আর অন্য জায়গাত গেছেন গিয়া খুঁজানির লাগি। আবার গিয়া তাই খবরা খবর করছেন, এরপরে তাই পাইছেন না অন্য গিয়া।
আচ্ছা, এখন আপনারা কি চান?
আমরা এখন চাইলাম যে মানে মেয়েটা, আমার বৌদি যে জায়গাত মানে কেউ যদি পায় বা দেখে মানে আমরা একটু মানে সাহায্য করিয়া মানে রিপোর্টটা মানে আমরা জানাইতো।
আপনারা পুলিশে এই বিষয়ে জানিয়েছেন নি?
ও, আমরা জানাইছি আগেও, মানে এর মঙ্গলবারে বুধবারে সকালে আমরা আইয়া আবার মিসিং এন্ড তোমার
মিসিং এন্ট্রি।
এন্ট্রি দিলাম থানাত, আমরা নিবিয়া থানাত। এরপরে থানাত দেওয়ার পরে এরা আবার গিয়া আমরা খুঁজাইছি আমরা মানে
আচ্ছা, ওই যে আপনার বৌদি যে, ঠিক আছে, আপনার বৌদির সাথে আপনার দাদার কোনো ধরনের মানে পারিবারিক কোনো ইয়ে আসলো নি?
হুম হুম। এমন কিচ্ছু আসিল না।
আপনার বৌদি কি তা অন্য কোন কেউর সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক? কোনো
এইরকম কোনো আমরা তো সম্পর্ক জানি না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।